চাষি ভাই, আপনারা যারা 2024 সালে বাণিজ্যিকভাবে আলুর চাষ করছেন, আশা করছি আপনাদের সকলের বীজ জমিতে রোপণ করা হয়ে গেছে। এর পরবর্তী পরিচর্যা থাকে আপনাদের যে আলুর জমিটাতে কিভাবে আমরা আলু গাছগুলোকে সঠিক সুষম বৃদ্ধি করাবো এবং এতে সঠিক পরিচর্যা কী করলে আমাদের গাছগুলো সঠিক থাকবে। আলু গাছগুলো ঝোপালো, মোটা এবং পাতাগুলো যদি চওড়া হয় তাহলে পরবর্তীতে ভালো ফলন আশা করা যায়। এছাড়া দেখা যায় যে ছত্রাকে আক্রমণ করে আলু গাছগুলিকে সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে। আবার কোনো কোনো জমিতে দেখা যায় যে আলু সুষম বৃদ্ধি হচ্ছে না, আলুতে সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে পারেননি। যেহেতু আমরা অনেক চাষি জানি না যে আমাদের মাটির পিএইচ লেভেল কত, তাই আমাদেরকে সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হবে গাছগুলো কীরকম হচ্ছে। সঠিক টাইমে যদি সঠিকভাবে পর্যবেক্ষণ না করি তাহলে দেখা যাবে যে আলু চাষ থেকে আমরা সঠিক ফলন পাচ্ছি না, পরবর্তীতে ফলনে অনেক মার খাচ্ছি। সেই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে সঠিকভাবে ফলন তুলতে হলে আমাদেরকে এই 25 থেকে 30 দিনের মাথার সঠিক পরিচর্যাটা করতে হবে। এই সঠিক পরিচর্যাটা যদি আমরা এই সময় করতে পারি তাহলে পরবর্তীতে ভালো ফলন আশা করব। কাঠাপ্রতি অন্তত 1.5 থেকে 2 কুইন্টাল ফলন আমরা তুলতে পারবো। অর্থাৎ 33 শতকের বিঘায় আমরা যদি সঠিক পরিচর্যা করি তাহলে মোটামুটি 45 থেকে 50 কুইন্টাল আলু নিতে পারবো। তাই এই বিষয়গুলোকে সঠিকভাবে লক্ষ্য রাখতে হলে এই সময় সঠিক পরিচর্যা যদি করতে হয় তাহলে আমাদেরকে কি কি করতে হবে, এই সময় সঠিক পরিচর্যা ও সঠিক সারের ঘাটতিগুলো পূরণ করার জন্য আমরা কি কি প্রয়োগ করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা আমার চ্যানেলে প্রথম এলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোকে দেখবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন ও আরও কৃষক ভাইদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। এই সময় আমাদের সবচাইতে বড় সমস্যা হয়ে থাকে কি কি, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। চলুন দেখি। প্রথম অবস্থায় আমাদের কি হয়, যখন আলু গাছগুলো বেরোয়, বেরোনোর পরে আমরা কখন সেচটা দেব এটা আমরা নির্ধারিত করতে পারি না। 25 থেকে 30 দিনের মাথায় আমাদেরকে সেচটা দিতে হবে। এই সময় জমিতে আমাদেরকে কি প্রয়োগ করতে হবে, এই সময় যাতে আলুর শেকড়গুলো সঠিকভাবে বৃদ্ধি পায় এবং আলু যেহেতু মাটির নিচের ফসল, এর টিউবারগুলো যদি সঠিকভাবে গঠন হতে হয় তাহলে কিন্তু আমাদের শেকড়ের বৃদ্ধিটা অত্যন্ত প্রয়োজন। এর জন্য আমাদেরকে ফসফরাসের ঘাটতিটা পূরণ করতে হবে। জমিতে যদি ফসফরাসের ঘাটতিটা পূরণ না করতে পারি তাহলে কিন্তু আলুর টিউবারগুলো সঠিকভাবে গঠন হবে না। তাই আমাদেরকে ফসফরাসের ঘাটতি পূরণ করার জন্যে যেহেতু আমরা রাসায়নিক সার দিয়েছি, সেখান থেকে দেখা যাচ্ছে যে তারপরেও আমাদের জমিতে অনেক সময় ফসফরাসের ঘাটতি পূরণ হয় না। সেই কারণে আমাদেরকে এখন নতুন করে কি প্রয়োগ করতে হবে, নতুন করে আপনাদেরকে প্রয়োগ করতে হবে ওয়াটার সলিউবল যে সমস্ত এনপিকেগুলো পাওয়া যায় সেগুলোকে। এখন আর জমিতে দিয়ে অনেকাংশে আপনি কাজ পাবেন না, যার জন্য আপনাকে ওয়াটার সলিউবল এনপিকেগুলো এখানে প্রয়োগ করতে হবে। ওয়াটার সলিউবল এনপিকে হিসাবে আপনারা এখানে কি করবেন, 12-61-0 পাওয়া যায় দেখবেন, এটা 3 গ্রাম প্রতি লিটার জলের হিসাবে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন বৈকালের দিকে। তো ওয়াটার সলিউবল এনপিকে যখন স্প্রে করবেন তখন অবশ্যই আপনারা আঠা ব্যবহার করবেন না। এনপিকে 12-61-0-তে কী রয়েছে? 12% নাইট্রোজেন এবং 61% রয়েছে ফসফরাস, যেটা আমাদের গাছের শেকড় বৃদ্ধিতে সাহায্য করে, গাছের বাড়বাড়ন্তিতে সাহায্য করবে, গাছটাকে ঝোপালো রাখবে, পাতাগুলোকে বাড়তে সাহায্য করবে, পাতায় ক্লোরোফিলের পরিমাণটা বাড়বে। নাইট্রোজেন যেটা রয়েছে 12%, সেটা আপনার পাতার ক্লোরোফিলের পরিমাণটা বাড়াবে। এই সময় আমাদেরকে আরেকটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা যে সমস্ত সার মাটিতে প্রয়োগ করেছি সেই সমস্ত রাসায়নিক সারগুলোকে গাছ যাতে টেনে তুলতে পারে তার জন্যে সাহায্য করে যেটা, সেটা হচ্ছে হিউমিক, ফলভিক ও ফসফরাসের যে গ্র্যানুয়েট দানাগুলো কম্বো হিসাবে পাওয়া যায়, সেই দানাগুলো আপনারা বিঘা প্রতি 1.5 থেকে 2 কেজি ছিটিয়ে দেবেন সেচ দেওয়ার আগে। সেচ দেওয়ার আগে ছিটিয়ে দিয়ে আপনার জলটা ঢুকিয়ে দিন। জলটা ঢুকিয়ে দিলে কী হবে, এটা সম্পূর্ণ মাটির সঙ্গে গলে যাবে এবং পরবর্তীতে শেকড় বাড়বাড়ন্তি করতে সাহায্য করবে এবং মাটি থেকে সারগুলো নিতে সাহায্য করবে। আর একটা সমস্যা দেখা যায়, সেই সমস্যাটা হচ্ছে যে গাছগুলো জমি থেকে বেরোলো, তারপরে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ। এই সময় যদি সঠিকভাবে আমরা পরিচর্যা না করি তাহলে ছত্রাকে গাছগুলোকে নষ্ট করে দিতে পারে, ব্যাকটেরিয়াতে গাছগুলোকে নষ্ট করে পুরো জমিটাকেই শেষ করে দিতে পারে। তার জন্যে আমাদেরকে প্রিভেন্টিভ তরফে অর্থাৎ প্রাথমিক দিকে যাতে ছত্রাকে আক্রমণ করতে না পারে, তাকে রক্ষা করতে পারে, তার জন্য আমরা কি করব, এই সময় বায়ারের অ্যান্ট্রাকল ব্যবহার করব। বায়ারের অ্যান্ট্রাকল খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এটা আপনারা 2 থেকে 2.5 গ্রাম নেবেন, প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করে দেবেন। পরবর্তীতে আছে ছত্রাকে আক্রমণ করতে না পারে। এর পাশাপাশি দেখা যায় যে ব্যাকটেরিয়াতে আক্রমণ করে আলু গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। ছত্রাক ছাড়াও ব্যাকটেরিয়াতে প্রচুরভাবে ক্ষতি করে থাকে এই আলুর। তাই আমাদেরকে ব্যাকটেরিয়া নাশক হিসাবে ভ্যালিডামাইসিন বা ক্যাসুগাইমাইসিন 3% এ দুটো যে কোনো একটা ব্যবহার করতে হবে। আপনারা প্রথমের দিকে ভ্যালিডামাইসিনটা ব্যবহার করে দেখুন, প্রতি লিটার জলে 1 ml করে, 1 ml করে নিয়ে জমিতে স্প্রে করে দেখুন, এই ব্যাকটেরিয়ার সমস্যাটা অনেকটাই দূর হবে। আবার দেখা যায় যে গাছগুলো বেরোনোর পরে কাটুই পোকায় কেটে কেটে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো কাটুই পোকার হাত থেকে যদি আপনি আপনার ফসলকে বাঁচাতে চান তাহলে কি করবেন, ডাসবান পাওয়া যায় মার্কেটে, দেখবেন 2 ml প্রতি লিটার জলে নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে এই কাটু পোকাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। পাশাপাশি দেখা যায় যে চষি পোকায় আমাদের পাতাগুলিকে, আলু গাছের পাতাগুলিকে কুঁকড়ে দিচ্ছে এবং পাতাগুলো এমন হচ্ছে যে পরবর্তীতে গাছ খাদ্য তৈরি করতে পারছে না। এই চষি পোকা নিয়ন্ত্রণের জন্য আপনারা কি করবেন, অলিক পাওয়া যায়, দেখবেন অলিকে রয়েছে আপনার থায়ামেথক্সাম প্লাস হ্যামডাস 5 হ্যালোথ্রিন নামের দুটো কন্টেন্ট। এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে চষি পোকাকে ভালো নিয়ন্ত্রণ করা যাবে। এটা 1 ml প্রতি লিটার জলে মিশিয়ে ভালো করে আপনারা জমিতে স্প্রে করে দেবেন, দেখবেন আপনার জমিতে এই সমস্যাগুলো, যে পাতা কোঁকড়ানোর সমস্যা যেগুলো যে কারণে হয়ে থাকে, যে চষি পোকাগুলো আসে, এই চষি পোকাগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে। এটা না পেলে কী করবেন, হাতের কাছে আপনারা থায়ামেথক্সাম 25% গোত্রের সিনজেন্টা কোম্পানি পাওয়া যায়, দেখবেন একতারা। এটা আপনারা প্রতি 15 লিটার জলে আপনারা এটা 10 থেকে 12 গ্রাম ব্যবহার করবেন, করে ভালো করে স্প্রে করে দেবেন, দেখবেন আপনার রেজাল্টটা ভালো পাবেন। এইভাবে আমাদেরকে চষি পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে এবং মাটিতে যাতে সুষম খাদ্য এই সময় সঠিকভাবে প্রয়োগ করতে পারি সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই সমস্ত বিষয়গুলি যে আপনি এই অবস্থায় লক্ষ্য রাখেন তাহলে কী হবে, আলু গাছগুলো ঝোপালো থাকবে, সুষম বৃদ্ধি হবে, অতিরিক্ত বেড়ে যাবে না। আবার দেখা যাবে যে গাছটা ঝিমিয়ে বসেও থাকবে না, সঠিক পরিমাণে বৃদ্ধিটা থাকবে, শেকড়ের সঠিক বৃদ্ধি হবে, পাতাগুলো চওড়া হবে এবং গাছ খাদ্য তৈরি করতে ভালো পারবে। এইভাবে যদি পরিচর্যা করেন তাহলে পরবর্তীতে ভালো ফলন আপনি আশা করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে 25 থেকে 30 দিনের মাথায় আলু কী কী পরিচর্যা করবেন। এই সময় সঠিক পরিচর্যা করলে পরবর্তীতে ভালো ফলন পাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটিকে আরও চাষি ভাইদের সঙ্গে শেয়ার করে জানাতে সাহায্য করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।